প্রিয় দর্শক, গণতীর্থ সাহিত্য সংঘ এই চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজ গণতীর্থ সাহিত্য সংঘের জন্মদিন। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল মাওলা, ডেন্টাল সার্জন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সন্দ্বীপ। আমরা এখন দাঁড়িয়েছি একটি কুঁড়ে ঘরের পাশে। সন্দ্বীপে একসময় কুঁড়েঘর ব্যাপক ছিল, এখন এগুলো প্রায় বিলুপ্ত। এই কুঁড়েঘরের বিশেষত্ব আছে কিছু, কুঁড়েঘর কিভাবে নির্মাণ করা হয় এবং এর বিশেষত্ব কি আছে সেগুলো সম্পর্কে এখন আমাদেরকে সংক্ষেপে বলবেন আমাদের প্রিয় শ্রদ্ধেয় Mukarrom Rahman ভাই, senior officer, Sonali Bank PLC।
ধন্যবাদ ডক্টর জাহিদুল মাওলা। সেই সাথে <clears throat> অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি সকল দর্শকবৃন্দ, আমার সন্দ্বীপের এবং সন্দ্বীপের বাইরের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে। আমরা এখন আছি sharikaitের, সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চল sharikaitের একেবারে দক্ষিণ পশ্চিম কর্নার, যেটা বলা হয় sharikait চৌগাতলির সংযোগস্থল। এখানে একটা বাড়িতে আসছি। এখানে আমাদের পাশেই আছে একটা জমিদার বাড়ি, জমিদার বাড়ির পাশেই আছে একটা কুড়েঘর। ওই যে কথাই বলে যেটা বাতির তলে অন্ধকার, অনেকটা সেরকম। এই যে কুড়েঘর, একটা সুন্দর একটা কুড়েঘর দেখা যাচ্ছে। এখন অবশ্য যদিও কুড়েঘর খুব একটা দেখা যায় না। তো কুড়েঘর মূলত এখানে সন্দ্বীপে যেটা ছোট ছোট ঘর, যেটা শন বা এই যে খড়, বড় বড় খড় দিয়ে ছাউনি দিয়ে ওই যে বাঁশের কঞ্চি দিয়ে এটা তৈরি করা হয় কুড়েঘর। এখানে কুড়েঘরের কিছু বিশেষত্ব আছে, যেমন এটা গরমকালে এটা ঠান্ডা থাকে, শীতকালে আবার গরম থাকে। তারপরে কুড়েঘরের আসলে বাইর থেকে অনেক সময় দেখা গেল যে কুড়েঘর, আসলে কুড়েঘরের ভিতরে যে মানুষের যে জীবনাচার, যা মানুষের যে পারিবারিক যে বন্ধন, আসলে এগুলা অসাধারণ। ওই যে খুব সুন্দর একটা মানুষের মধ্যে যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, পারিবারিক যে বন্ধন, সেগুলা কুড়েঘরে যেরকম আছে, আসলে সচরাচর এই যে অট্টালিকার মধ্যে আসলে আসে কিনা আমার সন্দেহ। আমিও সন্দ্বীপের ছেলে। তো কুড়েঘর যেটা বলছিলাম, কুড়েঘর আসলে খুব একটা এখন দেখা যায় না। তো এখন আমরা একটা পেয়েছি, এটা আমাদের ভাগ্যক্রমে বলতে হবে, বা যার ঘর তার দুর্ভাগ্য হতে পারে হয়তো, কারণ হয়তো তার সেই সামর্থ্য নাই কুড়েঘরটাকে সে সংস্কার করে দেওয়ার জন্য। তো ভালো লাগলো এখানে এসে যে কুড়েঘর, <clears throat> কুড়েঘরের আসলে সন্দ্বীপে এখন একসময় প্রচুর কুড়েঘর ছিল, এখনও আছে হয়তো বেড়িবাঁধের আশেপাশে গেলে, কিন্তু শনের ছাউনি এরকম আসলে পাওয়া যায় না। শনও এখন দুর্লভ বস্তু হয়ে গেছে। চারিদিকে যে <clears throat> মানুষ বাড়ছে, যে আমাদের যে ভূমির উপরে এখন ওই আগের মতো সে আর শন আর চাষ হয় না। এখন মানুষ বসত ঘর করতেছে, অন্য বিভিন্ন ধরনের কাষ্ঠল বৃক্ষ, বিভিন্ন বিভিন্ন ধরনের বাণিজ্যিক চাষ, খামার হচ্ছে। কিন্তু আসলে আমাদের সেই শনগুলো এক সময় দেখা গেল যে আর থাকবে না, হয়তো বা হয়তো এক সময় এই শন খুঁজতে, কুড়েঘর খুঁজতে হয়তো বা আমাদেরকে জাদুঘরে যেতে হবে। ধন্যবাদ প্রিয় সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ মোকাররম ভাই আপনাকে। সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি কাঁঠাল গাছ এবং একটি পেয়ারা গাছ, পাশাপাশি পেয়ারা গাছের সঙ্গে বাঁধা আছে একটি খোলা, চিতই পিঠার খোলা। সন্দ্বীপের একটি ঐতিহ্যবাহী এবং একটি জনপ্রিয় পিঠা চিতই পিঠা তৈরি করার জন্য যে খোলা ব্যবহার করা হয়, সে খোলা এখানে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। এটা এখন আর ব্যবহার করা হচ্ছে না। তো একসময় সন্দ্বীপে এই খোলা ব্যাপক ব্যবহৃত হতো, এখন অনেকটা কমে এসেছে ব্যবহারটা। তো দর্শক, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এ বদিন।